এই নর্মাল উডেন বক্সটাকে কিভাবে আমি এই লুক দিলাম সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এই বক্সটা আমি অনেক শখ করে এনেছিলাম আর এটাতে কাজ করব করব বলে আর সুযোগই পাচ্ছিলাম না। তো আজকে আমি এটাকে একটু ডেকোরেট করব এই ডেকো পেপারগুলা দিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের ডেকো পেপার রয়েছে, সবগুলাই এত এত সুন্দর যে আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা দিয়ে করা যায়। অনেকক্ষণ দেখতে দেখতে তারপর আমি এই ডিজাইনটা সিলেক্ট করি, কারণ আমার কাছে মনে হলো যে এটাই উডেন বক্সটার সাথে ভালো মানাবে। তো প্রথমে আমি এটার উপরে একটু হোয়াইট কালারটা দিয়ে নিব। আপনারা চাইলে হোয়াইট কালারের পরিবর্তে জেসোটাও ইউজ করতে পারেন। আর সেটা যদি আপনি এমনি উপরে লাগিয়ে দেন তাহলে ডিজাইনটা সুন্দর করে দেখা যাবে না। তাই প্রথমে আপনারা এটার উপরে হোয়াইট কালার অথবা হোয়াইট জেসো দিয়ে এটাকে ভালোভাবে ড্রাই করে নেবেন। সম্পূর্ণ ড্রাই হয়ে যাওয়ার পর আপনি বক্সের সাইজ অনুযায়ী পেপারটাকে কেটে নেবেন। এই যে দেখেন আমার কাঁচিটাও অনেক সুন্দর, আর এটা এত বেশি শার্প কি বলবো। এটা নিয়ে আরেকটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। তারপরে আমাদের লাগবে এই মচপচ গ্লসটা, যেটা দিয়ে আমরা পেপারটা লাগাবো। আচ্ছা, এখন আপনাদের বলে দেই আমি এখানে যে যে জিনিসগুলো ইউজ করছি এগুলো আপনারা কোন পেজে পাবেন। তো এখানে উডেন বক্সটা থেকে শুরু করে কালার, ডেকো পেপার, মচপচ গ্লস সবকিছুই আপনারা ক্যাডমিয়াম আর্ট সাপ্লাইজ শপে পেয়ে যাবেন। ইভেন আমি এখানে পেপারটা কাটার জন্য যে সিজারটা ইউজ করছি সেটাও ক্যাডমিয়াম থেকেই নেয়া। কোনো একটা জিনিস বানানোর জন্য সেটার প্রয়োজনীয় জিনিসগুলো যখন এক একটা আলাদা আলাদা পেজ থেকে নিতে হয় তখন কিন্তু আমাদের কস্টটা বেড়ে যায়, কারণ বারে বারে আমাদের ডেলিভারি চার্জ দিতে হয়। কিন্তু ক্যাডমিয়ামে আপনারা আর্ট ও ক্রাফট রিলেটেড সব জিনিসই পেয়ে যাবেন। যাই হোক, তো আমি প্রথমে এখানে পেপারটাকে সোজাভাবে লাগাইছি, তারপর কর্নারের এই অংশটুকু আমি কেটে নিচ্ছি যেন সুন্দরভাবে এটা লাগানো যায়। আর এখানে আপনারা প্রথমে গ্লসটা ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর পেপারটা বসিয়ে পেপারের উপরে আবারও গ্লসটা দিয়ে সুন্দর করে এটাকে ফিক্স করে নেবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটা শুকিয়ে যাওয়ার পর কি পানি লাগলে উঠে যাবে? তো আমি এটাকে পানি দিয়ে ক্লিন করেও দেখছি, এটা যখন সম্পূর্ণ ভালোভাবে ড্রাই হয়ে যাবে তার উপরে পানি পড়লেও কিন্তু এটা কিচ্ছু হবে না। আর এই ডেকো পেপারগুলো দিয়ে আপনি যে কোনো জিনিসকেই আরো সুন্দর আর গর্জিয়াস করে তুলতে পারবেন। যে কোনো মাটির পাত্রের উপরে অথবা বোতলের উপরেও লাগাতে পারবেন। তাছাড়া আমরা জিপসাম পাউডার দিয়ে যে জিনিসগুলা বানাই ওইগুলাতেও কিন্তু আপনি এই পেপারগুলা লাগিয়ে আরো সুন্দর লুক দিতে পারবেন। তো এই হচ্ছে এটার final look. Just look at this box. Deco paper দিয়ে যে এত সুন্দর করে সাজানো যায়, আমি আগে জানলে তো সব জিনিসই লাগাই ফেলতাম। আপনার সুন্দর সুন্দর জিনিসগুলো রাখার জন্য কিন্তু এই উডেন বক্সগুলো একদম পারফেক্ট। দেরি না করে আপনিও একটা নিয়ে নিন ক্যাডমিয়াম থেকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এ পর্যন্ত টাটা।